ঐতিহ্যবাহী দুর্গাপূজা মণ্ডপ এখানে
সম্পূর্ণ করতে পারবো আনন্দের সহিত।
বড় ধর্মীয় উৎসব, আমাদের এটা প্রধান উৎসব।
ব্যাপারী বাড়ির যে পূজা মণ্ডলটি, এখানে প্রস্তুতিমূলক কাজের কিছু অংশ আপনাদেরকে, এখনো মাত্র কাজ চলতেছে। আমি এখন কথা বলবো এই পূজা মণ্ডল কমিটির ভাই সাধারণ সম্পাদক না? আপনার নাম কি?
প্রকাশ মজুমদার।
প্রকাশ মজুমদার। আমি এখন কথা বলবো পূজা মণ্ডলীর সাধারণ সম্পাদক, ওনার সাথে কথা বলবো। আপনাদের এই পূজাটা কয় তারিখ থেকে শুরু?
28 তারিখ থেকে।
28 তারিখ থেকে। আপনার এই আমি যে মন্দিরে আছি, এই মন্দিরটার নাম কি?
শ্রী শ্রী মাতঙ্গী মন্দির।
আচ্ছা, এটা কি আপনাদের আশেপাশে কতটুকু এরিয়া নিয়ে এই পূজা মণ্ডলটি অবস্থিত?
আমাদের
আনুমানিক বা এটার থেকে আরো দূরে আছে এরকম? হ্যাঁ,
আমাদের চরবজরুল গ্রামটার মধ্যে সীমাবদ্ধ।
সীমাবদ্ধ। আপনাদের আশেপাশে কি আর পূজা মণ্ডল আছে?
হ্যাঁ, আছে।
ওটা কি দূরে না কাছে?
কাছে আছে।
তো আপনি কিরকম জাঁকজমক মনে করতেছেন আপনাদের এই পূজা মণ্ডলটি?
আশা করি অনেক ভালোভাবে সম্পূর্ণ করতে পারবো আনন্দের সহিত।
আনন্দের সহিত না। আপনার এই যে পূজাটা হইতেছে, এটা কি নাম কি? এই পূজাটার নাম কি?
দুর্গা পূজা।
দুর্গা পূজা। প্রিয় দর্শক, আমরা জানতে পারলাম এই দুর্গা পূজাটি যে অর্জুন ব্যাপারী বাড়ির যে দুর্গা পূজাটি, আশা করতেছে ওরা যে আনন্দ ঘন পরিবেশের মধ্যে তাদের এই পূজা মণ্ডলটি শেষ হবে। আমরা এই প্রস্তুতিমূলকের এই অংশটি আপনাদেরকে দেখাইতেছি। অর্জুন ব্যাপারীর বাড়ির যে পূজা মণ্ডলটি আপনাদের এখানে কি স্টিচ করা হবে নাকি? এখানে স্টিচ? ও, এই আমি যেটা দেখাচ্ছি এটা হইলো এখানে স্টিচ করা হবে। আপনারা দেখছেন যে পূজা মণ্ডলটি আমি দেখাইতেছি আপনাদেরকে। আচ্ছা, কমিটির আর কেউ আসেনি এখানে? পূজা মণ্ডলীর কমিটি? সবাই কমিটির। আর কে কে আছে স্যার বলেন তো? আর কেউ কিছু বলতে পারবেন? ভাই, কিসে আছেন নি? দায়িত্বে আছেন? হ্যাঁ, দায়িত্বে আছেন উনি? উপদেষ্টা। আইরে তো ওনারে না দরকার। ভাই, নামটা বলেন একটু, নামটা বলেন, আপনার নামটা বলেন।
আমার নাম হচ্ছে সুমন মজুমদার।
সুমন মজুমদার। আচ্ছা, এই যে আপনাদের যে পূজাটা আগামী 28 তারিখে সেপ্টেম্বরের শুরু হতে যাচ্ছে, আপনি কেমন মনে করতেছেন এই পূজাটা কিরকম হবে? আপনারা কেমন আপনাদের হিন্দুদেরকে আনন্দ দিতে পারবেন?
আমাদের আসলে এটা হচ্ছে সবচাইতে বড় ধর্মীয় উৎসব, আমাদের এটা প্রধান উৎসব। তো আশা করি এটা সব খুব সুন্দরভাবে আমরা সফল করতে পারবো এবং খুব আনন্দ উপভোগ করতে পারবো।
ও যাক, আমি একজন উপদেষ্টার সাথেও কথা বললাম। ওরা আশা করতেছে এই পূজা মণ্ডলটি তারা আনন্দঘন পরিবেশের মধ্যে শেষ করবে এবং নিরাপদে সুশৃঙ্খলভাবে সকলে শেষ করবে, সেই আশা। আর কি আছে ভাই, কি কমিটি? যে এখানে তো অনেকের দেখতেছি, আমি উপদেষ্টা একজন পেলাম আর একজন সাধারণ সম্পাদককে পেলাম। তো এই সকলকে শুভেচ্ছা, ধন্যবাদ। আমি এখন কথা বলবো এই যে অর্জুন ব্যাপারী বাড়ির যে পূজা মণ্ডলটি, এখানের যে সহসভাপতি অর্জুন অর্জুন ব্যাপারী বাড়ির এই কেন্দ্রটির যে সাধারণ সহসভাপতির দায়িত্বে আছেন হীরামন চন্দ্র নাথ, না আপনার নাম?
অর্জুন ব্যাপারী বাড়ি। আসলে এটা হচ্ছে সুবর্ণচর উপজেলার অন্তর্গত শ্রী শ্রী মাতৃমন্দির দুর্গা পূজা মণ্ডপ।
এখানে এই পূজা মণ্ডপটি সুবর্ণচরে একটা ঐতিহ্যবাহী দুর্গা পূজা মণ্ডপ। এখানে প্রচুর ভক্তবৃন্দের সমাগম ঘটে। যেহেতু এটা আমাদের শারদীয় দুর্গোৎসব, এই প্রতিষ্ঠানটি আপনার দীর্ঘদিন যাবত এই শারদীয় দুর্গোৎসব হচ্ছে এবং এটি সুবর্ণচর উপজেলার মধ্যে একটি বড় পূজা মণ্ডপ। এখানে অনেক ভক্তবৃন্দ সমাগম ঘটে এবং আমাদের এই প্রতিষ্ঠানে আপনার খুব জমজমাটভাবে পূজা আয়োজন করা হয় প্রতি বছর। এবারও আমরা সেই তুলনায় আয়োজন করেছি এবং প্রচুর ভক্তবৃন্দ আশা করছি আমাদের এই প্রতিষ্ঠানে। ধন্যবাদ।